ওয়ালা মাইয়ারা দামায় দামায়, এটা পারতাম না।
এ বেটা সিয়াম, এই জীবনে প্রথম আমার লেগে কোনো মায়া বেটা কানছে।
কি লেগে তো লাগে মাইয়া কানছে?
আর বেটা জীবনে প্রথম আমার লেগে কোনো মায়া কানছে।
কি লেগে কানছে?
আর বেটা ভুলে পাড়া মারাইছিলাম।
কি
আমার লেগে তো আর এ বেটা সিয়াম, আরে পায়াম ভুলে দেখো।
এ বেটা সিয়াম, এই জীবনে কোনো আকাশে তারা উঠেছে।
ভাই নারগানা
বেটা আবার ভিজিতে না কই
আঙ্গবাড়ি নারগানা আমরা টমেটো। আরে আমি পারতাম না।
এটা আমি কই।
এই কথা কসকে আয়।
আঙ্গবাড়ি নারগানা আমরা বাচ্চারে কই। একটা আবার বন্ধ কর।
আয়।
আঙ্গবাড়ি হইছে নারগানা আমরা লুঙ্গিরে কই তখন তখন।
This is Popeye লগর তো কি
হইছে না তো। ছবি তোলো।
এই চল চল তাড়াতাড়ি চল।
কই যাবো?
ফখরুল ভাইয়ের বাড়ি গেরাও দিমু।
কে তানি কি করছে?
আরে সিনথিয়ার সুন্দর মোগা সিনথিয়ার।
কই যামু?
ফখরুল ভাইয়ের বাড়ি গেরাও দিমু।
কে রে তানি কি করছে?
সিনথিয়ার সুন্দর মুখ আর সুন্দর নাই, ফখরুল ভাইয়ের পানি দিছে।
দেয়নি কিংবা বাতাসাও দেয়নি। আর প্রিয় দর্শক, আজকের জুমার আপডেট। আজ
কি শুরু?
হুম
আমি পাহাড়।
আসিস আসিস কে? আসিস কে?
আমি মানুষ, তুমি কুত্তা।
সব ফেভার
সব দিয়েছে দেখি দেখি।
আমি চিনি, তুমি শরবত।
আমি মুখ। আচ্ছা আবার
আচ্ছা এন তুই কো, এন তুই কো।
আরে কাইটে।
আমিও মনে তুই মুক্তা।
এবারটা মেহেদি, একটা জিনিস চিন্তা করে দেখছ?
কি?
আমরা পোলারা যদি মায়া করে নজর না দিতাম তত মায়েরা হুটকে মরে গেল রে।
হুকে হুটকে হইছে না।
ও এ বেটা মেহেদি, একটা জিনিস চিন্তা করে দেখছ? আর বেটা কার পরে কবি কি? আচ্ছা ইয়ে করো।
আচ্ছা ঠিক আছে,
ইয়ে করো।